Articles বলো কি? Articles এর বাংলা হলো পদাশ্রিত নির্দেশক। কি? পদাশ্রিত নির্দেশক। Articles কাকে বলে? খুব সহজে মুখস্থ করবো আমরা। A N the K article বলো, মুখস্থ করো, মুখস্থ করে ফেলো। Articles দুই প্রকার, ইনডেফিনিট আর্টিকেল আর ডেফিনিট আর্টিকেল। ইনডেফিনিট মানে অনির্দিষ্ট আর ডেফিনিট মানে নির্দিষ্ট। ইনডেফিনিট আর্টিকেল দুটো, এ আর এন, আর ডেফিনিট আর্টিকেল হলো দি। মুখস্থ করো তো একটু, সবাই পাঁচবার পড়ো তো, এটুকু পাঁচবার পড়ো। ইনডেফিনিট মানে অনির্দিষ্ট, টেন্সে তোমরা পড়েছো না, ইনডেফিনিট মানে অনির্দিষ্ট, ওই যে অনির্দিষ্ট। আর ডেফিনিট হলো কি? নির্দিষ্ট। আর ডেফিনিট আর্টিকেল কয়টা? আর্টিকেল মোট কয়টা? তিনটা। সেখানে হলো আমাদের ইনডেফিনিট হলো কয়টা? দুটো, এ আর এন। দুইটার মানে কিন্তু একটি, এ মানেও একটি, এন মানেও একটি। আবার ডেফিনিট আর্টিকেল হলো দি, দি মানে হলো কি টিটা খানাখানি, ওটা হলো ডেফিনিট আর্টিকেল। এর বাইরে আরেকটা রকম আর্টিকেল আছে, সেটাকে বলা জিরো আর্টিকেল। জিরো মানে কি? ক্রস, যে জায়গায় আর্টিকেল হবে না ক্রস চিহ্ন দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, ওটা আমরা পরে করবো। আমরা তাহলে আর্টিকেল কাকে বলে মুখস্থ সবার? কাকে বলে? আর্টিকেল কত প্রকার? কি কি? আর ডেফিনিট আর্টিকেল মুখস্থ সবার? ওকে। এবার আমরা আসবো এই ব্যবহার। প্রথমে আমরা লিখছি হলো a an এর ব্যবহার, অর্থাৎ আমাদের যে ইনডেফিনিট আর্টিকেল ওর ব্যবহারটা কোথায় কোথায় ব্যবহৃত হয়, কিভাবে ব্যবহার করি আমরা। এ মানেও একটি, এন মানেও একটি, কিন্তু বসাবো কখন কোনটা? যখন ভাওয়েলস থাকবে তখন ইয়ান হয়। ভাওয়েলস কি জিনিস? ভাওয়েলস চেনো কে কে বলতে পারবো? কে কে বলো, বলো একজন বলো।
A E I O
good. এই যে এ ই I O U, কয়টা অক্ষর হলো?
O পাঁচটা।
এই পাঁচটা অক্ষরকে কি বলা হয়? ভাওয়েলস বলা হয়।
A E I O U A E I O U
এই পাঁচটা অক্ষরকে ভাওয়েলস বলা হয়। যেমন বাংলায় স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আছে না, ঠিক ইংলিশে এই পাঁচটা অক্ষরকে লেটারকে বলা হয় কি ভাওয়েলস। কি কিসে
A E I O U.
এদের কি বলা হয়?
A
আর বাকি যে একুশটা আছে, বাকি অক্ষর যেগুলো আছে ওগুলোকে বলা হলো কনসোনেন্ট। কনসোনেন্ট। তাহলে আমাদের বলছে এই ভাওয়েলস থাকলে ইয়ান বসে, মানে কোনো শব্দের শুরুতে যদি ভাওয়েলস থাকে, ভাওয়েলস এই পাঁচটার থেকে যে কোনো একটা থাকে, তখন আমরা সেই শব্দের আগে বসাবো হলো ইয়ান। কি বসাবো? ইয়ান। তাহলে ভাওয়েলস থাকলে ইয়ান বসে। দেখো এই যে আপেল, আপেলের প্রথমে কি আছে? এ না? এ কি ভাওয়েল না? তাহলে এর আগে ইয়ান বইছে, ঠিক আছে? তাহলে একটি আপেল, তাহলে একটি আপেল ইংলিশ আমরা কি বলবো? এ আপেল না অ্যান আপেল?
An apple. মানে অ্যান মানেও একটি, এ মানেও একটি। তাহলে আমরা এ কেন দেবো না? কারণ ওর আগে ভাওয়েল আছে, তাই। কথা বুঝছো? আচ্ছা, এরপরে কনসোনেন্ট। কনসোনেন্ট তাহলে কাকে বলে? এই পাঁচটার বাইরে যায় সবই কনসোনেন্ট। কনসোনেন্ট হলে কি বসে? এ বসে। ব্যানানা, দেখো কি আছে? বি। বি কি ভাওয়েল নাকি? এর ভিতরে বি আছে?
না।
না, বি হলো কনসোনেন্ট। তাই কনসোনেন্ট হলে কি হবে? এ হবে। তাহলে একটি কলা, তাহলে কি হবে?
A banana.
a banana. ওইখানে বললাম একটি আপেল, তাহলে কি হলো?
An apple.
An হলো। আর এখানে একটি কলার সময় অ্যান নয় এ হচ্ছে, কারণ কি? ভাওয়েল কনসোনেন্ট একটা ব্যাপার আছে এখানে, বুঝছো সবাই? আচ্ছা, নাম্বার এক নাম্বার তাহলে মুখস্থ হয়ে গেছে। ভাওয়েল থাকলে ভালো হয়, ভাওয়েল থাকলে কি হবে? আর কনসোনেন্ট হইলে ওকে। এবার এইচ জানো তো, এইচ দিয়ে একটা শব্দ বলো দেন ইংলিশে। এইচ থাকে প্রথমে, বলো হাউস, গুড। আর আর কি বলো? হর্স, Honest.
Honest.
আর বলো বলো আরো বলো। হানি, গুড। আর বলো হিউম্যান, হোম, হেড, বলি না আমরা Here.
Hair.
এই দেখো, তাহলে আমরা হ উচ্চারণ আর এইচ এর উচ্চারণ কি হচ্ছে দেখো, আমরা সেটা একটু খেয়াল করো। এইচ এর উচ্চারণ যখন হ, কি হবে? হ। এইচ এর উচ্চারণ কার মতন জানি? হিয়ার, হ হচ্ছে না? হাউস, হোম, হেড, হ হচ্ছে না? হর্স। এর উচ্চারণ এ হয় এর মতো হলে কার মতো হবে? হয় মতো হলে এ বসবে। এইচ এর উচ্চারণ যদি হয় মতো হয় তাহলে কি হবে? এ। যখন হর্স মানে ঘোড়া, এর আগে এ বইছে। হাউস বাড়ি, বাড়ি, এর আগে কি হবে? এ। এরপরে বলছে এইচ এর উচ্চারণ যদি ওয়া বা এর মতো হয়, এইচ এর উচ্চারণ কার মতন হবে? তখন সেখানে কি বসে? অ্যান বসে, অ্যান। আওয়ার, আওয়ার মানে ঘন্টা, দুই ঘন্টা তিন ঘন্টা বলি না, two hour, three hour, one hour. এই যে আওয়ার, আওয়ার মানটা দেখো, এইচ কোনো উচ্চারণ হচ্ছে না এখানে, ওর পরের উচ্চারণ ঠিক একইভাবে দেখো অনেস্ট ম্যান, এই ও এইচ হচ্ছে না, ও থেকে শুরু হচ্ছে, হচ্ছে না? তাহলে এইচ কিন্তু এখানে উচ্চারণ হচ্ছে না, আর উচ্চারণটা এখানে কি ওয়া দিয়ে শুরু হচ্ছে, ওয়া বা আ দিয়ে শুরু হচ্ছে। এটা হলো আ, আওয়ার, ওটা হলো অ। এটা কেউ হনেস্ট উচ্চারণ করে না, তাহলে ভুল হয়ে যাবে। উচ্চারণটা হলো অনেস্ট, কি? অনেস্ট ম্যান। তাহলে এইচ হচ্ছে কিনা হ হচ্ছে না, তোমরা যদি হনেস্ট ধরো তাহলে তখন ভুল হয়ে যাবে, বুঝতে পেরেছো? ক্লিয়ার দুটা? তাহলে এইচ এর নিয়ম কি শিখলাম আমরা? এইচ এর উচ্চারণ যদি হয় এর মতো হয় তাহলে কি হবে? আর এইচ এর উচ্চারণ যদি ওয়া বা আ এর মতো হয়, এইটুকু বুঝতে হবে, জাস্ট বোঝার বিষয়, টানা মুখস্থ করার বিষয় না। এরপরে দেখো ইউ, ইউ জানো তো? ইউ এর উচ্চারণ যদি ইউ হয়, ইউ এর উচ্চারণ যদি ইউ হয়, ইউ এর উচ্চারণ ইউ হয়, তাহলে কি হবে? ইয়ে হবে। যেমন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, ইউজফুল, ইউনিক, আমরা বলি না এরকম ইউনিট, বইতে আছে না ইউনিট, এরা কি হবে? ই হবে। তার মানে ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে এ বসবে। আবার ইউ এর উচ্চারণ যদি আ এর মতো হয় তখন কি হবে?
এই যে আমব্রেলা, ছাতা, কি হচ্ছে?
Umbrella.
You হচ্ছে কেন? ইউমব্রেলা না আমব্রেলা?
Umbrella.
ওকে, বুঝছো তো? তাহলে ভাওয়েল কনসোনেন্টের ব্যাপার কি বুঝছো? আচ্ছা, এরপরে সংক্ষিপ্ত শব্দ চেনো তো তোমরা? যেমন আমরা বলি H S C pass, B A pass, M A pass, M B B S doctor, এটা বলি না আমরা? হ্যাঁ, এই যে সংক্ষিপ্ত শব্দ, এই সংক্ষিপ্ত শব্দের উচ্চারণ উচ্চারণ যদি ভাওয়েলস এর মতো হয়, ভাওয়েলস এর মতো হয় তাহলে অ্যান বসবে, আর যদি সংক্ষিপ্ত শব্দের উচ্চারণ কনসোনেন্টের মতো হয় তাহলে এ বসবে। এবার আসি আমরা কি, তাহলে এমবিবিএস ডাক্তার, এই যে এমবিবিএস, এমবিবিএস সংক্ষিপ্ত শব্দ কিন্তু এমবিবিএস। আচ্ছা, এই এম তোমরা উচ্চারণ করো তো বাংলায় এ আসছে না, এ এ আসছে না, তাই এ কি ভাওয়েল না? ভাওয়েলের মতন উচ্চারণ হচ্ছে না? এবার বি উচ্চারণ, বি এ, বি এ পাস বলে না, বি উচ্চারণ করো তো বাংলায় B, কি এখানে আসছে এর ভিতরে একটার মতো আসছে?
B.
তাহলে এভাবে বুঝতে হবে যে সংক্ষিপ্ত শব্দ উচ্চারণ করার সময় যদি ভাওয়েলসের মতো হয় তাহলে অ্যান, আর যদি মনে করো কনসোনেন্টের মতো হয় তাহলে এ বসবে, বুঝছো? যেমন অ্যান এমবিবিএস ডক্টর আর এ বিএ স্টুডেন্ট। আচ্ছা, এবার যদি বলা হয় এইচএসসি পাস, তখন কি হবে? এইচএসসি, এসএসসি বলো না, এসএসসি পরীক্ষা, এসএসসি এর আগে কি হবে? এস উচ্চারণ করো, এ, এ টানছে না, এ দন্তস্ব এস, তাহলে কি হবে এর আগে? এন হবে, বুঝতে পেরেছো? ওকে। আর একটা লাস্ট নিয়ম হলো ও, ও, ও চেনো তো? ও, ও কি ভাওয়েল না কনসোনেন্ট? এই যে লেখা আছে ভাওয়েল হলে কি হবে? এন হয়, সেটা আমরা জানি। তাহলে ও থাকলে এন হয়, জানি আমরা, ভাওয়েল থাকলে এন হয়, গুড। কিন্তু ও এন ই ওয়ান, এখানেও কিন্তু ও আছে, কিন্তু ও এন ই ওয়ান পরিপূর্ণ এই শব্দটা যখন থাকবে তখন আবার ইয়ে হবে, ঠিক আছে? তাহলে অ্যান অরেঞ্জ, একটি অরেঞ্জ কমলা, আর ওয়ান টাকা বা one hundred, one eyed person, one person, হ্যাঁ ও এন ই ওয়ান এই কথাটা যখন থাকবে তখন শুধু মনে রাখবা হলো ও থাকলে আমরা একটু দেখবো যে ও এন ই ওয়ান আছে কিনা ওর সাথে, তখন আমরা এ বসাবো।
শুধু কি ওয়ানের আগে?
যদি ও থাকে, ও দিয়ে ও এন ই না থেকে ও দিয়ে আরো অন্য কোনো শব্দ হয়, তাহলে আমরা তখন তখন বসাবো কি? ইয়ান বসাবো, ইয়ান। কথা বুঝছো? এই হলো আর্টিকেলের ইনডেফিনিট পর্ব শেষ, এইটুকু পড়লেই হয়ে যাবে। ম্যাক্সিমাম নিয়মগুলো এর ভিতর থেকে আসবে। আর একটা ক্লাস আমরা করাবো হলো ডেফিনিট আর্টিকেল, অর্থাৎ দিয়ে ব্যবহার কোন জায়গায় কোন জায়গায় দিয়ে বসে। আর তারপরে একটা ক্লাস করবো যে কোন জায়গায় কোন জায়গায় আর্টিকেল বসে না, কোন জায়গায় ক্রস হয়, এই নিয়ম করলেই হয়ে যাবে। আমাদের আর দুইটা ক্লাস করলেই হয়ে যাবে। কথা বুঝছো? খুব বেশি কঠিন কিছু না, একটু মনোযোগী হইলেই সহজ। দেখো ম্যাক্সিমাম পড়া তোমাদের হয়ে গেছে, বাকি যারা বাকি আছো তারা উঠাই না আবার।